গায়ে হলুদের এই বিশেষ মুহূর্তে আমি আপনাদের জন্য একটি ছোট্ট খেলার আয়োজন করেছি। বলেন তো খেলাটা কি, গেস করেন? সত্য কথা বলা। তো কোন সাইড থেকে শুরু করা যায়, কোন সাইড থেকে? বিয়াই আপনি তুলুন।
আমার প্রশ্ন এসেছে, আমার জীবনে প্রথম প্রেম কবে এসেছে? Okay fine. আমার জীবনে প্রথম প্রেম এসেছে কলেজ লাইফে। আফসোস, সেই দিন আমি কলেজেই যাইনি।
এবার কে তুলবে?
এবার মেয়েদের থেকে।
আচ্ছা আমি
আচ্ছা,
খাল কেটে কমে আনছি।
জানতে চাই, জানতে চাই, জানতে চাই, জানতে চাই।
আচ্ছা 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 আচ্ছা, বলতেছি বলতেছি। আমার আসছে হচ্ছে ছেলে পক্ষ থেকে কাকে আমার ভালো লাগছে। ছেলের পক্ষ থেকে আমার কাকে ভালো লাগছে? আসলে আমার দুইজনকে ভালো লাগছে। একজনের নাম বললে আরেকজন কষ্ট পাবে, তাই কারণ আমি বলবো না। আর আমার তো সবাইকেই ভালো লাগছে। আমার তো দুলাভাইকে ভালো লাগছে।
ওকে নেক্সট। কে নেক্সট? এখন এখন কে? তালই।
সত্যি কথা বলতে হবে। আমি পড়তেছি, সত্যি কথা বলতে হবে কিন্তু। শেষবারের মতো কোন নারীকে দেখে আপনার প্রেম উতলে উঠছিল?
সর্বনাশ, এটা লিখছে? মানে সত্য কথা বললে তো আমার চাকরি থাকবে না। তবে সত্যি কথা বলতে কি বেআইন, আমি আপনার উপর হালকা ক্রাশ খাইছি।
তাহলে এবার কে তুলবে?
এই বেআইন, বেআইন দাও, বেআইন দাও।
আমারও খেলতে হবে।
হ্যাঁ, এই রাখেন, আপনি আমারটা দেখছেন, আমি আপনারটা দেখুন না। হ্যাঁ বেআইন, আপনি শেষ কবে করছেন?
ছি!
কেন, কি হয়েছে?
মানে বাচ্চাদের সামনে কি বাজে কথা বলতেছেন আপনি?
কি বাজে কথা? ও সরি সরি সরি, আপনি শেষ কবে গোসল করছেন?
সকালে।
সকালে। এই জন্য তো আপনার শরীর থেকে সাবান আর শ্যাম্পুর গন্ধ পাইতেছি। তাহলে তো ঠিকই আছে।
আচ্ছা, তাহলে এবার কে? দুলা ভাই, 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 দুলা ভাই।
দেখি আমার দুলাভাইয়ের কি উঠছে। আহা হা, দুলাভাই আপনি কয়টা প্রেম করছেন বলেন?
আমার জীবনে তো কোনোদিন প্রেমই আসে নাই। প্রেম কি এই স্বাদ আমি জীবনেও পাই নাই। আরে পড়াশোনা নিয়ে, ক্যারিয়ার নিয়ে এত সিরিয়াস ছিলাম, প্রেমের কোনো সময়ই পাইনি। আর আমার জীবনে কোনো এক্স ফেক্স নাই, আমার জীবনে এক্স ওয়াই জেড সবকিছু হচ্ছে আমার বউ।
আমি বলছিলাম না যে ওর জীবনে একমাত্র নারী আমি, দেখছিস?
হুম হুম। আচ্ছা তাহলে এবার কে? আমার আপু। আপু
আমারও খেলতে হবে।
আমি তুলছি না, তোলো তোলো।
আচ্ছা ওকে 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 নিচ্ছি।
গুড।
আচ্ছা দেখি না, আমিও দেখি।
বেয়াদব।
আপু তোর তো অনেক ইন্টারেস্টিং একটা জিনিস উঠছে। তোর উঠছে, তোর জামাই যদি আরেকটা বিয়ে করে তাহলে কি তুই সতীনের সাথে থাকবি না জামাইকে তালাক দিয়ে দিবি? কি বল বল বল।
এটা কোন ধরনের প্রশ্ন? হ্যাঁ, এই লিখছে কে টোকেন? এই ধরনের প্রশ্ন লিখছে কে? এগুলো প্রশ্ন কেউ লিখে এখানে খেলবোই না আমি। ছাতা সরো, ঘোড়ার ডিমের খেলা সরো।
এই আরে এই মারিয়া, আদুর তানিয়া, এই তানিয়া।
হ্যাঁ।